Hello everyone, good morning. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে শুক্রবার, তো সকালবেলা বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে হাঁটতে গেছিলাম আমি। বৃষ্টির মধ্যে বলবো না, বৃষ্টির আগে ধরো 5টা 10-15 হাঁটতে গেছি, আর রাস্তায় বৃষ্টিটা এসে গেছে। তো যাই হোক, বৃষ্টি মাথায় নিয়ে চলে আসলাম বাড়ি। হালকা হালকা ভিজে গেছে মাথা, তো ভালো করে মাথাটা মুছে নিয়েছি। এখন ড্রেসটা চেঞ্জ করিনি। তো চলো দেখতে থাকো, আমার সাথে থাকো। কাজের মধ্যে দিয়ে নিত্যদিন শুরু হয়, তো আমিও কাজের মধ্যে দিয়ে শুরু করলাম আজকের দিনটা। ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর বাইরে অঝরে বৃষ্টি হয়ে যাচ্ছে, হয়েই যাচ্ছে, থামার কোনো সিন সিনারি নেই। মনে হয় আজকে সারাদিন ধরেই হবে বৃষ্টিটা। কাকিমা এসেছে তোমার কাজ করতে, তবে আমিও বাসন কটা মেজে রাখছি। কাকিমা তো ঘরেই মাজবে বাসন, কারণ কি বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে দেওয়া যাবে না, কারণ বৃষ্টিতে এখন ভিজলেই শরীর খারাপ হবে, তারপরে উনি না আসলে আমাদেরও কষ্ট। তার জন্য আমি অর্ধেক মেজে রাখছি, আর তারপরে উনি যেইটুকুনি থাকবে উনি এসে মাজবে, মানে ওই কড়াই টড়াই, তারপরে প্রেশার কুকার, হাঁড়ি টাড়ি এগুলো উনি এসে মাজবে। এক সময় সংসারের কাজ সমস্তটাই করতাম, এখন আর পেরে উঠি না। এখন কাজের লোক ছাড়া উপায় নেই, দুজন মানুষ তাও কাজের লোক লাগে, কারণ কি সময় মাঝখানে ভালো লাগে না, সব সময় শরীরটাও ভালো যায় না যে কাজের লোক ছেড়ে দেবো, তার জন্য কাজের লোকটা রাখা, নাহলে দুজনের সংসারে লোক লাগে না আমার। তো এখানে পোলাও রান্না করব আজকে, তার জন্য সকালবেলায় পোলাওটা ভালো করে জল ঝরিয়ে নিয়েছি তিনবার ধুয়ে, তারপরে লবণ, হলুদ আর সামান্য পরিমাণে ঘি দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি চালটাকে। কিছুটা গোবিন্দভোগ চাল ছিল, সেই পুজোর সময় আমাদের বাড়িতে পোলাও রান্না হয়েছিল কালী পুজোর সময়, তো সেই চালটাই অনেকটাই ছিল, তো এটাই লাস্ট, আর নেই, এরপরে কিনতে হবে। তো যাই হোক, এবারে তোমার যা যা লাগে, অল্প একটু হলুদ দিয়েছি, কারণ ফুড কালারটা আমার কাছে নেই আপাতত, তার জন্য। আর সকালবেলায় ব্রেকফাস্টে হচ্ছে আজকে ছোলার ডাল, যেটা শান খেতেই চায় না একদম, ওর বলে ছোলার ডাল খেলে গ্যাস হয়ে যায়। আর আমাদের তিনটে থালা দেখছো, মা আর আমার, শানের। আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, মাঝখানে একটু থেমেছিল, আবার শুরু হয়েছে বৃষ্টি, বৃষ্টি পড়ছে। কি বলতো বন্ধুরা, জীবনসঙ্গী পারফেক্ট হলে না আর কিছুই লাগে না মেয়েদের, আর কিছুই চায় না। কিন্তু জীবনসঙ্গী উল্টোপাল্টা হলে তখন মেয়েদের খুবই কষ্ট, সে যার সঙ্গে যেরমভাবে সংসার করে। আর ফোনে চার্জ ছিল না, চার্জটা দেবো, আর ফোনের চার্জারটা দুম করে পড়ে গেল। আর এটা হচ্ছে বাপ্পার চার্জার, আমার না।
ফোন হচ্ছে তিনটে, মানুষ দুজন, ফোন তিনটে, কারণ বাপ্পা এবারে ওর ফোনটা, পুরোনো ফোনটা রেখে গেছে, যেটা আমি ওকে এক সময় দিয়েছিলাম গিফট হিসাবে।
আর শানের পড়া ছিল 11টার থেকে, তো শান স্নান টান করে পড়তে চলে গেছে। আর ফুলও তোলা হয়নি বৃষ্টির জন্য আজকে।
আমাদের সামনের বাড়ি শ্যামল মামার বউ এই চারটে আম দিয়েছে। আমি ভেবেছিলাম প্রথমে কাঁচা আম, তো মাকে বললাম কি তুমি নিয়ে যাও, কাঁচা আম চারটে লাগে না আমার, কারণ টক ডাল আমরা খুব কমই খাই, শান তো খেতে চায় না, আমিই ভালোবাসি। আর মা বলল না না, এটা মিষ্টি আম, পাকা আম, তুমি খাও। তো যাই হোক, এবারে স্নান করবো জন্য নাইটিটা তোমার আলমারির থেকে, ওই শোকেসের থেকে বের করে নিলাম। আর যাই স্নানে ঢুকি, তারপরে স্নান টান করে পুজো টুজো দেবো। আর আজকে শুক্রবার যেহেতু নিরামিষ রান্না করব, বেশিক্ষণ লাগবে না। সকাল সকাল পুজো হয়ে গেলে না একটা মাথার থেকে বোঝা নেমে যায়। এবারে পনিরটা কেটে নিয়েছিলাম সকালবেলা, দাদু বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে পনিরটা দিয়ে গেছে। তো পনিরটা ভেজে নিচ্ছি, হালকা করে ভাজবো, বেশি গাঢ় মানে বেশি ডিপ করে ভাজলে না পনিরটা কোনো টেস্ট, মানে টেস্ট তো থাকে না, আর গুণ টুন সব উড়ে যায়। তো তার জন্য পনিরটা ভেজে নিয়েছি। আর পোলাওতে আজকে পনির দেবো, এই জন্য পনিরটা আরও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এই যে আমি একটা কী যেন কাজে গেছিলাম, তখন দেখি পনিরটা একদিকে পুড়ে গেছে, কেমন লাল লাল হয়ে গেছে। তার একটু তেল দিয়ে নিচ্ছি, অল্প তেলে এখন খাচ্ছি, কারণ কি তেলটা আমার এই কদিন বেশি খাওয়া যাচ্ছে, আর বেশি তেল খাওয়াও শরীরের পক্ষে ঠিক না। তো এখানে গোটা গরম মশলা দিয়ে নিলাম। পনির রান্না করব। পটলটা সকালবেলার দিকেই ভেজে রেখেছিলাম যখন ডাল করেছিলাম। তো পনির করবো জন্য মশলাটা এটা শান করে দিয়ে গেছে পড়তে যাওয়ার আগে। এখানে নিরামিষ মশলা আছে, ধনে জিরে, লঙ্কা, টমেটো আর একটুখানি কাজু বাদাম বাটা। যেহেতু শান খুব একটা মাছ পছন্দ করে না, মাছ পছন্দ করে না বলতে খাই না মাছ খুব একটা, সেজন্য আমারও খুব একটা মাছ খাওয়া হয় না। তবুও আমি যখন মাছ কিনি 1 কিলো 500 কিনতেই থাকি, আর ওই এক মাছ আমার এক সপ্তাহ ধরে খেতে হয়, আর ভালো লাগে না। তখন লাস্টের দিকে মনে হয় কি ভাজা করে খাই মাছ, ঝোল ফোল আর ভালো লাগে না। মাছের ঝোল খাবে কিন্তু মাছ খাবে না শান। এটা হচ্ছে আমার কাছে মানে কি করব, কি রান্না করব সেটা খুব অসুবিধা হয়ে যায়। বাপ্পা যে কদিন ছিল আমি আরও মাছ খেতাম, অসুবিধা হতো না, শান ঝোলটা খেত, তো এরকমভাবে হচ্ছিলো। কিন্তু আবার ও চলে গেলে আবার যেরকম সেরকম। আর এদিকে হয়ে গেল পটলের ঝোলটা, পটল আর পনিরের ঝোলটা। এবারে ঘি দিয়ে দিয়েছি কড়াইতে, আর হালকা সাদা তেল দিয়েছি। আর কারণ একাই খাবে শান, আমি খাবো না পোলাওটা, ওর জন্য ওর মতো করে রান্না করে দিচ্ছি।
সব দিনেই ও যেহেতু নিরামিষ খায়, সব দিন একই খাবার ওরও কেমন লাগে, তাই না? তার জন্য ওর স্বাদের জন্য আমি এটা রান্নাটা করে দিচ্ছি। তো সেই সকালবেলা ম্যারিনেট করে রেখেছিলাম চালটাকে, তো এটা দিয়ে দিলাম, সব ফোড়ন দিলাম, গরম মশলা টশলা ফোড়ন দিয়ে এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব চালটা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে ঠান্ডা জলই দিয়েছি, গরম জল দিলে ভালো হয়, তবে আমি আর গরম জল করিনি, ঠান্ডা জল দিয়েই অল্প মানে যেইটুকুনি হবে চালটা ফুটবে সেইটুকুনির মতো জল দেবো, দিয়ে তারপরে ঢেকে রেখে দেবো। আর সত্যি কথা বলতে পোলাও ফ্রাইড রাইস আমার একদমই ভালো লাগে না, এগুলো মিষ্টি মিষ্টি খাবার। তবে আমি এই পোলাওতে মিষ্টি দিইনি, কিন্তু আমার বিরিয়ানিটা খেতে খুব ভালো লাগে। অনেক দিন বিরিয়ানি খাই না, ভাবছি কি এর মাঝখানে একদিন বানাবো, কারণ এখন বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা বেশ ভালো হবে খেতে। আর এই দেখো গ্যাসটা একদম সিম করে দিয়েছি, এদিকে টিভি দেখছি, একটা ভূতের বই দেখছিলাম। আর পোলাওটা দেখো এবারে হয়ে গেছে, ঝরঝরে হয়েছে, কি সুন্দর। দেখো তোমরা কমেন্ট করে জানিও যে কেমন হলো না হলো। তো এটা শান আসলে গরম গরম দিলে ভালো হতো, কিন্তু ও তো এসছে 2টোর সময়, তো তখন এসে ও ঠান্ডাটাই খাবে। আর আমি একটা ডকুমেন্টস খুঁজে পাচ্ছি না জন্য চারিদিকে খাটের চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি।
একটা জিনিসই খুঁজে পেলাম না। কারণ এই যে ভাত বেড়ে বসে গেছে, আর আমার ভাত এখানে বেড়েছে। আমি এমনি ভাত খাবো আর পোলাওটা খাবো না। পোলাও এই যে রয়েছে শানের জন্য, আর আমি প্লেন ভাত খাবো। আমার পোলাও টোলাও ভালো লাগে না, ওই চাল ছিল তাই করলাম। চল দেখি জিনিসটা খুঁজে পাওয়া। একটা জিনিস ইম্পর্টেন্ট জিনিস খুঁজে না পেলে খুবই রাগ হয়। আমারটা পাচ্ছি কিন্তু বাপ্পারটা পাচ্ছি না। বাপ্পারটা কোথায় রেখেছে জানি না, আমিই রেখেছি, ও তো এই সমস্ত কোনো কিছুই রাখে না, এই জিনিসপত্র গোছালো ওর না, একদমই না। আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখি, তো খুঁজেই পাচ্ছি না কোথায় রাখলাম জিনিসটা, ভুলেই গেছি, মাথা থেকে নেই, পুরো দিমাগের বাত্তি চলে গেছে তো ছেলের টেনশানে। তো এখন আবার রোদ উঠেছে, এখন ওয়েদারটা খুব ভালো, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখন ভালো লাগছে ওয়েদারটা, বেশি রোদের প্রখর তাপটা নেই, হালকা হালকা রোদ আছে, আর বৃষ্টি হয়েছে যেহেতু ঠান্ডাও আছে।
এই দেখো পটল দিয়ে পনিরের তরকারি, আলু খাই না জন্য আলুটা দিইনি, বাপ্পা আসলে তখন দেওয়া হয়, কারণ ও আলু খাবে আর আমরা খাই না খুব একটা, দুজন মানুষ তো ওর জন্য খুব একটা আলু দেওয়া হয় না। এই যে শান আমার জন্য উচ্ছে সিদ্ধ দিয়ে ভাত বেড়ে রেখেছে, এই যে কাঁকরোল ভাজা, এই রান্না।
এখান থেকে নিলাম শশা, দাদুর কাছ থেকে শুধু শশা নেব, 1 কিলো শশা, আর কিছু নেব না। আর সবই বাজার আছে, বাজারের দিকে এসেছিলাম রাত্রিবেলা, তার জন্য একটু দরকার ছিল, তার জন্য ভাবলাম যে খালি হাতে একেবারে যাব, তো একটু বাজার নিয়ে যাই। আর আসার পথে হাটবার ছিল আজকে বৃহস্পতিবার, হাটবার ছিল জন্য এটা হচ্ছে হাটের থেকে নিলাম নিমকিগুলো। নিমকিগুলো না বেশ খাস্তা, কি সুন্দর বানায় নিমকিগুলো ওখানে। আর এই যে হানিয়া বাবার জন্য দিয়ে আসবো, তো দুটো বাটিতে ঢেলে নিয়েছি। আর আমি চা দিয়ে একটুখানি নিমকি খাবো, একদম আমার খাওয়া উচিত না যেহেতু আমার গ্যাস। আর রাত্রে চলে এসেছি রুটি বানাতে, রুটি করব, শানের দুটো আমার দুটো, আর অল্প কটা ভাত আছে ওটা দিয়ে শান খেয়ে নেবে, আর আমি দুটো রুটি খাবো, আর তরকারি তো আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই ভালো থেকো। Tata, bye, good night.